অরিজিনাল ইন্ডিয়ান রাজস্থানি একটা বেনারসী শাড়ি, খুবই সুন্দর চমৎকার। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা অফার প্রাইসের মধ্যে প্রিমিয়াম একটা কোয়ালিটি। আপনারা কালারটা দেখলেই হয়তো বুঝতে পারতেছেন, এ ধরনের কালার কিন্তু আপনার সচরাচর বেনারসির মধ্যে আসে না। দেখেন এটা কাজ কোয়ালিটি, এটার গুণগত মান কিন্তু অনেক সুন্দর চমৎকার। এই শাড়িটা যারা অফার প্রাইসে নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এটার আঁচলের কাজটা কিন্তু খুবই সুন্দর চমৎকারভাবে করা হয়েছে। এটা হলো আপনার আঁচলের ডিজাইন। আঁচলের ডিজাইনটা কিন্তু খুবই লং, একদম নিখুঁতভাবে কাজগুলো করা। আর শাড়ি বেনারসি যে কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো সম্পূর্ণ আপনার ইন্ডিয়ান দুর্গা জরি সুতা দিয়ে কাজগুলো করা। এবং এটা পাড়ের কাজটা দেখেন নেকলেস ডিজাইনে করা হয়েছে। প্রত্যেকটা শাড়ি গুণগত মান খুবই সুন্দর এবং চমৎকারভাবে করা হয়েছে। দেখেন ডিজাইনগুলো কিন্তু আপনার লতা কাজ করার মধ্যে, এবং শাড়ির কুচিগুলো কিন্তু একদম স্ট্রেটভাবে আসবে। যারা যারা অফার প্রাইসে নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এটা অফার প্রাইস থাকছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। সাধারণত এই শাড়িগুলো আমরা মার্কেটে সেল করে থাকি বারো থেকে পনেরো হাজার মধ্যে, কিন্তু অনলাইন কাস্টমারদের জন্য আপনারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট অফারে শাড়িটা পেয়ে যাচ্ছেন। চোদ্দো হাত sari, running blouse piece, blouse পিসে আপনার হাতা কাজ করা রয়েছে। এটা হচ্ছে আপনার আঁচল, আর সম্পূর্ণ বডিতে এভাবে আপনার লতা কাজ করা চলে যাচ্ছে। একদম ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ শাড়িটাই আপনার এভাবে আপনার দুর্গা জরি সুতা দিয়ে কাজ করা। এই জরি সুতাগুলো কিন্তু আপনার কখনো কালো হবে না। কিছু কিছু আপনার জরি সুতা রয়েছে গোল্ডেন কালার, ওগুলো একটা সময় গিয়ে আপনার কালো হয়ে যায়, কিন্তু এই শাড়ির সুতাগুলো আপনার কখনো কালো হবে না। ব্যাক সাইড আপনার রিপিট কাজ করা, আংটি চুড়িতে বাজার কোনো অপশন নেই। তো যারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট অফারে মাত্র আট হাজার পাঁচশো টাকায় শাড়িটা আপনারা নিতে যাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে এখনই যোগাযোগ করুন। স্টক সীমিত, শাড়িগুলো আপনার ওয়ান পিস করে এসেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।